তারা প্রিপারেশন হচ্ছে কিভাবে কি করব।
এই জায়গাটা করি।
হ্যাঁ? করে বৃষ্টির মধ্যে আবার আমরা রওনা হওয়ার পরও আবার আমাদেরকে বৃষ্টিতে পাইছে। কি আর বলবো, দুঃখের কথা। একজনে একজন বাবুদেরকে নিয়ে কি আছে, আর আমাদের তো আর কোনো সেফলি কিছু নাই। এই আর কোনো কাজ আসলে বলার মধ্যে কিছুই নাই, কারণ প্রচুর পরিমাণে আমরা এখন পদ্মা সেতুর এই পাশে যা আছে সেখানে আছি, কাপড় চোপড় যেখানে যা আছে সব ভিজা যাইতেছে গা। অবস্থা এত খারাপ। দেখতেই পাচ্ছেন কি যে একটা অবস্থা, আসলে পুরো শেষ অবস্থা। আমরা তো আয়া পড়ছেন আমরা। এই, এখানে আমার ভাই, রাখো, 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 রাখো।
খালি গাড়ি, ভরা গাড়ি, সামনে চলে
হ্যাঁ, রাখো, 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 রাখো। আমরা বসুমতী কো, বসুমতী কো? সিট আছে?
খালি গাড়ি ভাই, চারজন যাত্রী আছে, আর এটা একটু উঠে দেন, কজন যাত্রী আছে?
বসুমতী খালি আছে?
ওই যে সাইড দেন, যে কটা সিট।
মামা, বসুমতী যাই।
ওই যে সামনে, এইটার সামনে গাড়িটা। হ্যাঁ, বসুমতী আগে, বসুমতী আগে, বাবু, যান, মিস্টার গাবতলী।
হ্যাঁ, বলছি, ভাড়া নিয়ে সমস্যা নাই।
এটার আগে বসুমতী।
হ্যাঁ, কি ভিজা আছে পুরা। আমি এই কইতেছিলাম যাইতে, পোলান্ডের ভিজা আছে দাদি। এ কি বসুমতী, এই বসুমতী সিট আছে? হ্যাঁ, সামনে সিট আছে। আচ্ছা, আমি দেখে আগে যা, দেখে আই। কি নিছে কই? লাগেজ গেছে, ওই যে, ওই যে, ওই যে, যা, যা, যা। হ্যাঁ, মামনি, আটেন, আটেন। যান, যান, ওঠেন। এমনি, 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 আমাদের পার্সোনাল ভিডিও। ওটা, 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 ওটা। হ্যাঁ, ঠিক আছে। কেন আছে, যান। হ্যাঁ, আব্দুল্লাহ। মামা, ওঠেন। মামানি, হাত দাও। এই, ওঠো। এ মামা আসেন, মামানি আসেন। মামানি কো? এখানে একজন বহা যাইবো।
একজন বসে।
এখানে অন্য কেউ আছে?
সাদিয়া এখানে বয়।
সাদিয়া এখানে বয়। এই জায়গায় একজন, মিফতাহ একজন, এই যে একজন, এই যে একজন, মামানি কো? ওই যে বইছে মামানি। তানা বইবি কই? আরে, তানার আপনি রাখেন। তানার আপনি রাখেন। অত পিছে যায় না। এন দুজন একখান বই দেবো। এটাই বহেন, এটাই বহেন, একজন বিয়া। মিফতাহ তানা আমার, হেরা হোক না?
তো বাসে থেকে নামছি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো এখন হলো আমরা বাসে থেকে নামছি। এখন আমরা এই গাড়ি বাস করছি না,
ঠিক আছে, ব্যাগ দিয়ে দিয়েছেন না, সমস্যা নেই। আপনাকে বাই, আপনাকে একটা বাই বিদায়। এনে পাঠাই দিলাম কারা কারা, শারমিন মামানি পাঠাই দিলাম, মুস্কানে পাঠাই দিলাম। এটা কি তানা না? তানারে আর হলে মামারে। আর এটা খুকি মামানি কি?
ওই গাড়িটা মানে বড় ওই গাড়ি দিতে কথা ওইটা।
না না,
তোর মেয়ের এরকম ক্ষমতা হয় নাই। ওটা হাজারি ব্যাগের পরে না, এর মাঝে পোলা পাইন ধরবার আগে চিন্তা ভাবনা করে পড়ে।
এ না, আগের দিন নাই, আগের দিন নাই।
আর বাইরে আমু গাড়িতে চুরি করে, এটা সিস্টেমে পড়লে এরকম খোলামেলা করবো না হনা।
কয় কি, আমরা হচ্ছে সবচেয়ে মানে গাদাগাদি করে যাচ্ছি, কারণ হচ্ছে কি আমাকে থেকে একটা ব্যাগ বুক কিচ্ছু নেয় না তারা, সব ব্যাগ আমাকে উপরে পড়ছে। হ্যাঁ, পদ্মা সেতু। ছোট্ট একটা অটোতে উঠলাম মাত্র। আমি তো জীবনে যাই নাই, ফার্স্ট অফ অল যাচ্ছি, তো চিনি না তো আমার সাথে মামারা সবাই যাচ্ছে, মামানি হচ্ছে পিছনে। কেবল নামলাম আমরা। ওরে নিয়ে আন, এদিক নিয়ে আন। ওই যে দেখেন এটা কেডা। ও ব্যাগ দিলে, ব্যাগ দিলে। আমি অগ্নি তলায়। এ তাবিয়া
আল্লাহ গো, রংটা ভূত হয়ে গেছো তুমি।
বাপি ভাই আসছে,
ওয়াও, দিও না, আগে দিও না, আগে দিও না, পরে পরে দেখো তাবিয়া কি অবস্থা রং। তাবিয়া গাড়ি গাড়ি
দুইজন, দুই আঙ্কেল এখানে দাঁড়ানো, দেখছেন?
আহেন।
যান মামনে যান। আমি তোলা, এই
মিত্তাল দে
তোলা।
ছয়তলা
ঠিকই আছে।
ঠিক না, ঠিক না, দেখা করার কথা কয়ে আর আসলে না।
আর দেখা হয় নাই। আমার ক্যামেরা আপনার কি
যাও উপরে যাও, আমি খাবার দিয়ে এসে আমি আমার জামাইরে খাবার দিতে যাচ্ছি।
তানজিলা, তুমি কোথায় যাচ্ছ? হ্যাঁ,
যে অবস্থা আমার জামাই।
সাদি অনেক কষ্ট হইতেছে মনে হয়।
কি অবস্থা? হ্যাঁ, একই সুন্দর কালার সবচেয়ে না?
ক্যামেরা ধরেন। আজকে ছেলে দুঃখে একটা এই ডায়লগ কেন দিলাম আমার।
হ্যাঁ রে,
হ্যাঁ,
শারমিন বই তোর এই অবস্থা কে?
আমার তো এই অবস্থা হইব।
অবস্থা অবস্থা অবস্থা।
এই যে হচ্ছে আমাদের শারমিন আপু।
আন কি কোলাকুলি করি।
না না না, নো কোলাকুলি, আমরা গায়ে হলুদের সময় তো আমরা গায়ে হলুদের দাম পাইছি না, আমরা জানি না যে রং খেলা হইবে।
আপনি মোবাইল ভাই করেন করেন।
দাঁড়া, কোলাকুলি এবং ক্যামেরার মাঝখানে কি
কালো লাগা
আমি আইছি অন ভাবে সকাল তো ফোন দিলে ভাবি রং খেলা হইবো, আয় তাড়াতাড়ি।
রে
আল্লাহ, আমি জানি না, সব মিম কিনছে এই
আমার মামি বলে, আমার মামি
আমার মামি বোনের লগে কোলাকুলি হয়ে গেছে কারণ আগে।
হ্যাঁ, না ওটা দেখানো যাবে না।
কি না না না, হারে দেব না। না সরব না না, রং
না না থাক, অসুস্থ মানুষ না, বেজারে না।
না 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 না
এ অবস্থা পুরো করুন, দেখছেন অবস্থা কি অবস্থা?
আবু কি অবস্থা ভাই?
না,
আমাদের দুলাভাই কইস না, বুঝছো?
আরে এই একটু সমস্যা আমার, এইটা বিশাল কতটা বিরক্ত না দেখতে বিরক্ত লাগে।
মুখের থেকে আমার দুলাভাই ভাইয়াই
আল্লাহ আমিন। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো আন্টি? এ দেখো তোমার বান্ধবী আছে, দাও দাও কোলা কোলা করো।
আমি রং দিছি না, শারমিনা ভাই ঘষে ঘষে দিছে না, থাকতে দিস না, দেখ দেখ করে কি
অনেক গুসা দিছে।
রং খেললে খেললে তখন আমার
এই, আমি তোর আমি আগে কইছি, তোর আমি ফোন, আমি তোর মেসেজ দিয়ে দিছি যাই তুই তাড়াতাড়ি আহিস। সকালবেলা কত আরে
আমরা দিয়ে আইয়া দি বৃষ্টি আটকা পড়ে গেছি গা।
তো বৃষ্টি থাকতে আর আগালি লাগবে, আমি তোর কবে আমি সবার লগে আইতে না একলা কেমন? কাকি কই একটা ছবি তুলতাম। আমার মেয়ে হলো
এই বেবি, এই আবদিয়া,
এক মিনিট আমি ছবি তোলা চলে আসবো, দাও মা রুমে যাও।
চলুন চলুন,
একবারে
আসো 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 আসো। মুস্কান থাকবা? এবারে ছাদে যাচ্ছি।
ভাগ্যিস রং খেলার সময়
রাত্রে ঘুমানোর জন্য এটাই বেস্ট।
একদম মেঘলাটা ভাব।
আমাদের রং খেলা শেষ।
ও এ লেগে বৃষ্টি নামছে দেখে এখান আবার মেঘলা পড়ছে।
ম্যাডাম হলো মাত্রই আসলো আমাদের ঢাকা শহর, আমাদের গরিবখানায় মাত্র এসেছে।
কষ্ট দিছে আজকে।
সে এসে এসে সে ভাষণ দিচ্ছে, সে কেন লেট হয়েছে,
আইসা দেখি রং খেলছে, কি সুন্দর রে। কেন লেট হয়েছে তুমি সবাই ভিডিওতে দেখলে বুঝতে পারো। তো এবার কয়েকটা ফটোশুট করো।
করো ফটোশুট করো।
বাইরে তিনবার তিনবার থামছি বৃষ্টি।
টান দিবেন, আমরা দুজনে
তারা প্রিপারেশন হচ্ছে কিভাবে কি করব।
আমরা হ্যাঁ দাঁড়াও, এই জায়গাটা করি নাকি এই জায়গায় ভালো আসতেছে।
এই জায়গায় ভালো আসে ফুটেজ। হ্যাঁ,
আচ্ছা, তো ওই দিক থেকে আপনাকে
আমরা দর্শকরা উপভোগ করতেছি।
কি দিছে পেতেছে না,
এমন আছে, আমরা এমনি আইয়া এমনি এমনি দাঁড়াবি পারবি?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই পাশ তুই এই পাশ ওই পাশ।
হ্যাঁ, এমনি এমনি সোজা দাঁড়া।
আমি ওই পাশ থেকে।
হ্যাঁ, এমনি না, ওই আছে।
ওই ওই হাত ওই হাত। হ্যাঁ হ্যাঁ, না এমনি গুলা এই যে এমনি আইবো।
ও আচ্ছা আচ্ছা,
তোর তোর ওই হাত।
গোল্লা দিয়া লম্বা এই সাথে এই গান ছাড়ো, এদিকে এসো।
হ্যাঁ হ্যাঁ।
আরে গান ছাড়ো,
নাচো।
নষ্ট হয়ে যাবে।
আমার জন্য শুধু। মুস্কান।
এই ব্যাগ পাও না তুমি, এই দি ব্যাগ।
নন্দন দিয়ে রং রং বাহির বাহির।
ওরে বাবা।
মাছ।